আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই অনেক অনেক বেশি ভালো আছো। আজকে আমি আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার বিজ্ঞান বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে, এবং এখান থেকে বেশ কিছু প্রশ্ন তোমরা তোমাদের পরীক্ষায় ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। তো আমরা দেরি না করে শুরু করব, বাট শুরু করার আগে দুইটা কথা। নাম্বার এক হচ্ছে আমাদের এই চ্যানেলটা এই মুহূর্তে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী যে কোনো বিষয়ের প্রশ্নপত্রগুলো পাওয়ার জন্য, এবং আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে একটা ফেসবুক গ্রুপের লিঙ্ক থাকবে, এই গ্রুপে অ্যাড হয়ে যেও, কারণ এই গ্রুপে তোমরা পরীক্ষার আগের রাতে সকল ধরনের প্রশ্নপত্র, নমুনা প্রশ্নপত্র, সাজেশন মেসেজ করে হলেও নিতে পারবা। সো দেরি না করে গ্রুপে অ্যাড হয়ে যাও। তো আমরা শুরু করি। প্রথমেই হচ্ছে আমাদের যে এমসিকিউ প্রশ্নগুলো, আমরা প্রথমেই এমসিকিউ 30টা দেখে নেব, এরপর সিকিউ পার্ট সব কিছু উত্তর সহ দেখে নেব। ওকে, সো দেখো, আশা করি তোমরা হচ্ছে এই পাশে উত্তরগুলো দেখতে পাচ্ছ। আমরা এখন শুরু করি। প্রথমেই আমাদের 1 নম্বরে বলছে যে বিজ্ঞান এক ধরনের কি? তো এখানে অ্যান্সার হবে হচ্ছে ঘ নম্বর, অর্থাৎ এটা এক ধরনের জ্ঞান। এরপরে বিজ্ঞান হলো, দেখো বিজ্ঞান কি, তো এখানেও আমাদের অ্যান্সার হবে হচ্ছে ঘ নম্বর, অর্থাৎ প্রাকৃতিক ঘটনার যথার্থ অনুসন্ধান, এরপরে পরীক্ষা দ্বারা সমর্থিত এবং প্রকৃতির ঘটনা সম্পর্কিত জ্ঞান, এই তিনটাই হচ্ছে আমাদের বিজ্ঞান। এরপরে দেখো স্বয়ংসম্পূর্ণ এককের অপর নাম কি? তো তিনের অ্যান্সার হবে ক, অর্থাৎ মৌলিক একক। এরপর আমাদের চারে বলছে যে কিলোগ্রাম সংক্ষেপে কি হিসেবে পরিচিত? তো এটা সংক্ষেপে হচ্ছে কেজি হিসেবে পরিচিত। সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটি কয়টি পৃথক পর্যায়ে সম্পন্ন হয়? তো আমাদের পাঁচের অ্যান্সার হবে ঘ, অর্থাৎ দুইটি। এরপর দেখো নিচের বিক্রিয়ার আলোকে 6 ও 7 নং প্রশ্নের উত্তর দাও। আমরা যদি বিক্রিয়াটা দেখি, কার্বন ডাইঅক্সাইড প্লাস পানি আলো এবং ক্লোরোফিলের উপস্থিতিতে গ্লুকোজ এ এবং পানি উৎপন্ন হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের সালোক সংশ্লেষণ বিক্রিয়া, আমরা জানি। এখানে বলছে বিক্রিয়াটির এ কি, তো এখানে এ কি উৎপন্ন হয়েছে বলো তো? তো এখানে 6-এর অ্যান্সার হবে খ, অর্থাৎ অক্সিজেন উৎপন্ন হয়। আচ্ছা, এর পরবর্তীতে সাথে বলছে যে উক্ত বিক্রিয়াটি কি দুটি পৃথক পর্যায়ে সম্পন্ন হয়, এরপরে হচ্ছে কি বলতো পরিবেশের ভারসাম্য রক্ষা করে, এই দুইটাই হবে অর্থাৎ খ। আর একটি অপ্রয়োজনীয় প্রক্রিয়া না, এটা অবশ্যই প্রয়োজনীয় প্রক্রিয়া। এরপর দেখো 8 নম্বরে বলছে আমাদের দেহের চালক কোনটা? তো অ্যান্সার হবে ঘ, অর্থাৎ মস্তিষ্ক। মস্তিষ্কই হচ্ছে কি আমাদের দেহের চালক। এরপর দেখো 9 বলছে কি যে চোখের আকৃতি রক্ষা করে কে? তো খ হবে অ্যান্সার, অর্থাৎ স্ক্লেরা। কোনটি অডিটরি ক্যাপসুল অস্থির মধ্যে অবস্থিত? তো আমাদের 10-এর অ্যান্সার হবে ক, অর্থাৎ অন্তর্কর্ণ। এবার বহির্কর্ণ গঠিত কি দ্বারা বলতো? অ্যান্সার হবে গ, অর্থাৎ 1 ও 3, পিনা এবং কর্ণপট। ওকে, আচ্ছা, এরপর দেখো আমাদের 12 নম্বরে বলছে যে পানি ও বালির মিশ্রণ কি ধরনের মিশ্রণ? তো 12 অ্যান্সার হবে ক, অর্থাৎ অসমসত্ব মিশ্রণ। এরপর বলছে কি যে চিনির শরবত হচ্ছে, তো চিনির শরবত কি? অ্যান্সার হবে খ, অর্থাৎ সমসত্ব মিশ্রণ। সমসত্ব মিশ্রণ হলো দেখো কোনটা কোনটা হতে পারে, অ্যান্সার হবে গ, অর্থাৎ 2 ও 3, পানি ও গ্লুকোজের মিশ্রণ, পানি ও তুতের মিশ্রণ, এগুলো হচ্ছে কি সমসত্ব মিশ্রণ। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে নেক্সট প্রশ্নের দিকে চলে যাই, বাট তার আগে আমরা এটা একটু এই পাশে রাখি। হ্যাঁ, আচ্ছা, এরপর দেখো আমাদের 15 নম্বরে কি বলছে যে সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে যতটুকু দ্রব্যের প্রয়োজন হয় তাকে কি বলে? তো আমাদের 15 নম্বরের অ্যান্সার হবে ক, অর্থাৎ দ্রবণীয়তা বলা হয়। ওকে, আচ্ছা, এরপর দেখো আমাদের 16 নম্বরে বলছে কি যে অহনা তার বাবার সাথে শিশু পার্কে বেড়াতে গেল, সেখানে তার বিভিন্ন রাইডের ভ্রমণের পর ঝালমুড়ি ও শরবত খেলো। অহনা যে শরবত খেলো তা কি? তো তা হচ্ছে মূলত সমসত্ব মিশ্রণ। অহনার খাওয়া ঝালমুড়ির উপাদান কি কি বলতো? 17 অ্যান্সার হবে হচ্ছে গ, অর্থাৎ 2 ও 3, মুড়ি আর পেঁয়াজ কুচি। এরপর দেখো 18 নম্বরে বলছে যে দ্রবণে দ্রাবকের পরিমাণ বাড়ালে দ্রবণের ঘনমাত্রা কেমন হবে? তো ঘনমাত্রাও কিন্তু কমে যাবে, মানে হচ্ছে দ্রাবকের পরিমাণ বাড়ালে ঘনমাত্রা কমে যাবে। এরপর দেখো কোনটি অসমসত্ব মিশ্রণ? তো অ্যান্সার হবে ঘ, অর্থাৎ রান্না করা ডাল। অবস্থান অনুযায়ী বস্তুকে কয় ভাগে ভাগ করা যায়? তো অ্যান্সার হবে ক, অর্থাৎ 2 ভাগে। এরপর দেখো 21-এ বলছে কি যে গতিশীল বস্তুর অবস্থাকে বলা হয় কি? গতি বলা হয়, তাই না? আচ্ছা, তাহলে 21-এর ক। দেয়াল ঘড়ির দোলকের গতি কোন ধরনের গতি? তো এটা অবশ্যই স্পন্দন গতি। সময়ের সাথে কোনো বস্তুর অবস্থান পরিবর্তনের হারকে কি বলা হয়? এটা অবশ্যই আমরা জানি কি খ নম্বরটা হবে, অর্থাৎ দ্রুতি বলা হয়। এরপর দেখো আমাদের 24 নম্বরে বলছে কি যে আমরা বাস করি কোথায়? তো অ্যান্সার হবে পৃথিবী পৃষ্ঠে। এরপর দেখো সূর্যকে কেন্দ্র করে কি কি ঘুরছে? আমাদের অ্যান্সার হবে ঘ, অর্থাৎ গ্রহ, উপগ্রহ, ধূমকেতু। 26-এ বলছে যে পৃথিবীর অভ্যন্তরে ভাগ কয়টি অংশে বিভক্ত? তো আমাদের 26-এর অ্যান্সার হবে হচ্ছে ঘ, অর্থাৎ 3টি। আচ্ছা, এরপর দেখো 27-এ বলছে নিচের কোনটি খনিজ পদার্থ? তো 27-এর অ্যান্সার হবে ক, অর্থাৎ চুনা পাথর। 28-এ বলছে যে কীটপতঙ্গ কোন পরিবেশের অন্তর্ভুক্ত? তো অ্যান্সার হবে ঘ, অর্থাৎ প্রাকৃতিক পরিবেশ। নিচের কোনটি অজীব উপাদান? তো এখানে পানি হচ্ছে আমাদের অজীব উপাদান। এরপরে জড় পরিবেশের উপাদান কোনটা? অ্যান্সার হবে মাটি। মাটি হচ্ছে কি জড় পরিবেশের উপাদান। এই ছিল হচ্ছে আমাদের এমসিকিউ 30টা। এখন আমরা সিকিউ পার্টে চলে যাব। তো প্রথমেই আমরা সংক্ষিপ্ত এখানে দেখতে পাচ্ছি 15টা আছে, এখান থেকে যে কোনো 10টি প্রশ্নের উত্তর করলে আমরা 20 মার্ক পেয়ে যাব। তো এগুলোর উত্তর আমি যেহেতু দেখাবো, সুতরাং তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো প্রশ্নগুলো, এবং আমি একটু পরে এগুলো পড়তেছি। এরপর দেখো সৃজনশীল, তোমরা যদি খেয়াল করে এখানে 1 2 3, এরপরে হচ্ছে 4, এরপরে মানে 8টা আছে, 5 নম্বর দেখতে পাচ্ছ, 6 7 এবং 8। এই হচ্ছে আমাদের 8টা সিকিউ, যে কোনো 5টার উত্তর করতে হবে, 5টাতে 50 মার্ক। তো এগুলো আর আমি পড়লাম না, তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এবং এখন আমি এগুলো অবশ্যই যেহেতু আমাকে পড়তেই হবে, উত্তর দিব যেহেতু, তো দেখো এগুলোর আমরা এখন উত্তর দেখে নেব। তার আগে এই যে এমসিকিউ পুরোটার উত্তর এখানে দেওয়া আছে। এখন প্রথম থেকে আমরা সংক্ষিপ্ত থেকে উত্তর শুরু করব। তো এই উত্তর কাদের জন্য, এগুলো কিন্তু তোমরা হচ্ছে তোমাদের গাইডেই পেয়ে যাবা। কিভাবে গাইডেই পাবা দেখো, তোমরা তোমাদের যদি গাইডে যাও, এই প্রশ্নগুলো যদি খোঁজো অবশ্যই খুঁজে পাবা গাইডে। তো যাদের গাইড আছে তারা অবশ্যই গাইড থেকে খুঁজে খুঁজে এই প্রশ্নগুলো পড়বা। আর যাদের গাইড নেই তাদের জন্য হচ্ছে আমি কি করতেছি, এখানে উত্তরগুলো দিয়ে দিচ্ছি। যেমন আমাদের প্রথম সংক্ষিপ্ত প্রশ্ন ছিল বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গি বলতে কি বোঝায়, তো এটা হচ্ছে তার উত্তর।
পরে দ্বিতীয় প্রশ্নের উত্তর, এরপরে 3 নম্বর প্রশ্নের উত্তর। ওকে, তোমরা একটু দেখে নাও বা পড়ে নাও। 4 নম্বর, যাদের গাইড নাই তাদের জন্য শুধু এই ব্যবস্থাটা করা হয়েছে। এটা 4 নম্বর, পরে 5 নম্বর, 6, এরপরে 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। এই হচ্ছে 15টা সংক্ষিপ্ত গেল। এখন হচ্ছে আমরা সিকিউ দেখে নেব। তো সিকিউ প্রথম যেটা ছিল সেটা হচ্ছে এই সিকিউটা ছিল। এটা যাদের গাইড আছে তারা গাইড থেকে পড়ে নিও ভাইয়েরা। এটা হচ্ছে দেখতেই পাচ্ছ অ্যান্সার সহ কিন্তু আমি পুরোটা করছি। ওকে, এইখানে একটু দেখো। আচ্ছা, আমাদের নেক্সট সিকিউ ছিল হচ্ছে এইটা। তো এখান থেকে আমাদের আমরা একটু গ ঘ প্রশ্নগুলো দেখি। সবুজ অঙ্গাণুটির গুরুত্ব এবং উদ্দীপকের সবুজ অঙ্গাণুটি উল্লেখিত বিশেষ শক্তি ছাড়া খাদ্য তৈরি করতে পারে না। তো সবুজ অঙ্গাণুটি কি, তার আগে আমরা ক খ দেখে নিছি। তো সবুজ অঙ্গাণুটি হলো মূলত ক্লোরোপ্লাস্ট। এখন নিচে ক্লোরোপ্লাস্টের কিন্তু পুরো বর্ণনা দিয়ে দিছে। এরপরে ঘ নম্বরেও কিন্তু আবার ওই ক্লোরোপ্লাস্ট ছাড়া যে খাদ্য উৎপাদন হয় না সেই প্রক্রিয়াটাও ব্যাখ্যা করছে। এরপর দেখো আমাদের নেক্সট সিকিউ তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমি জাস্ট একটু টানতেছি, তোমরা এগুলো দেখতে থাকো। ওকে ওকে ভাইয়ারা, এই ছিল হচ্ছে আমাদের আজকের ক্লাস। কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্টে জানিয়ে দাও এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওর জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।